জ্যান্ত জ্যান্ত লাঠা মাছ একদম। ওখান থেকে না দেখে নিচ্ছি। এই দেখুন ওজন করে দিচ্ছে, তিনশো গ্রাম ওজন হয়েছে। কি বাবু কোথা? চলো দিদি ভাই, মাছ নেওয়া হয়ে গেছে, এবার সোটান বাড়ি যাবো আমরা। এই প্যাকেটটাই দিয়ে দিন দাদা, সব মাছগুলো এক কাছে, এই প্যাকেটটা দিয়ে দিন। না পটলটা বাছা হয়ে গেছে, পটলটা দিয়ে দাও পাঁচশো। শসা নেওয়া হয়ে গেছে, লেবু নেওয়া হয়ে গেছে, কাঁচা লঙ্কা নেওয়া হয়েছে, টমেটো নিয়েছি। এবার পটলটা নিলেই হয়ে যাবে। বাজার করা, বাজারটা কোথায় বসছে দেখুন বন্ধুরা একবার। গাছের তলায়, সিঁড়ির তলায় বিড়ির দোকান হয়, এটা গাছের তলায় সবজির দোকান হয়েছে।
এটা কত দেবো?
পাঁচশো। হ্যাঁ না দাদা ভাই,
মানে এগুলো দিয়ে দে, টমেটো পাঁচশো দি।
আজকের মতন বাজার হয়ে গেল। চলুন এবার যাওয়া যাক বাড়ির মধ্যে। চলে এসেছি রান্নাঘরে। Basanti Bangla রান্না করে নেবে এবার ইলিশ মাছ ভাজা, সঙ্গে থাকবে পাবদা ভাপাই মশলা দিয়ে, আর থাকবে লাঠা মাছ বা গরই মাছ, যেটাই হোক। এই মাছটাকে দুরকম বলা হয়ে থাকে, লাঠা বা গরই। এটাকে বানিয়ে দেবো আমসুটো দিয়ে তেল ঝাল। প্রথমে ছোট কড়া জেলে দিলাম, এটাতে আমি মাছ ভাজতে থাকবো। প্রথমে কড়াতে তেল দিয়ে দেবো মাছ ছাঁকার জন্য। দিয়ে দেবো ফালি করে রাখা শুকনো লঙ্কা দু খাদি করে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কালো জিরে পাঁচ ফোড়নে। কেটে রাখা টমেটোটা আমি দিয়ে দিলাম আলুর সাথে। এদিকে তেল গরম হয়ে গেছে। প্রথমে ইলিশ মাছের মুড়োগুলো ভেজে নেবো বাঁধাকপিতে দেওয়ার জন্য। মাছটা এবার উল্টে দেবো, এক পিঠ হয়ে গেছে।
এবার দিয়ে দেবো গরম মশলা, নুন আর আমি গুঁড়ো হলুদ দিয়ে দিলাম। আমি আস্তে আস্তে বাঁধাকপি ধুয়ে রাখা তুলে দেবো। পুরো বাঁধাকপিটা আমি তুলে দিয়েছি, দিয়ে এবার হালকা করে নামিয়ে নেবো। আর একটা কথা বন্ধুরা, আমি তো আজকে বাঁধাকপিটা বানাচ্ছি কুমড়ো শাক দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপি দিয়ে কুমড়ো শাক দিয়ে বাঁধাকপিটা। কুমড়ো শাক দিলে খুব সুন্দর খেতে ভালো লাগে, ডাঁটাগুলো শাক বাঁধাকপির সাথে চিবাতে আরও টেস্টি হয়। এদিকে মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, খড়খড়ে করে মরমরে করে একদম ভেঙে নিলেই হবে। এটা একটু নাড়িয়ে নিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। ভাজা পুরোটাই হয়ে গেল। এবার আমি বসিয়ে দেবো ল্যাঠা মাছ ভাজাটা। তেল গরম হয়ে গেছে, ছেড়ে দেবো তেলের মধ্যে। টেস্ট হবে না, সেজন্য আমি নামিয়ে দিলাম হালকা ভাজাতে। পিঙ্কি ভাজা রাখবো সোনার জন্যে, অনু দিদি ভাইয়ের জন্যে? হুম,
না না, টক ঝাল ভালো আছে।
রাখবো না? দিদি ভাইয়া ভালোবাসে টক ঝাল। আমি লঙ্কা চার পিস দিয়েছি, একটু আধটা খায় চলে যাবে। দারুণ টেস্টি, খড়খড়ে মুচমুচে খাস্তা। সকালবেলায় নিয়েছিলাম জিলেপি। কড়াটা পুনরায় ধরে ধুয়ে নিয়ে এবার বসিয়ে দেবো পাবদা ভাপাইটা। তেল গরম হয়ে গেছে পাবদা ভাপাই করার জন্য দিয়ে দিলাম কালো জিরে, চিড়ে রাখা কাঁচা লঙ্কা অ্যাড করলাম, টমেটো কেটে রাখা অ্যাড করে দিলাম। ঝোল ফুটে এসেছে, এবার দিয়ে দিলাম মাছ। তিন পিস দিয়েছি, দু পিস রেখে দিয়ে সমস্ত ঝাল করে নিলাম। আর এই দু পিস আমি সোমনাথের জন্য ভেজে রাখবো, রাত্রে এসে ভাজা টাটকা খেতে ভালোবাসবে, সেই জন্য সোমনাথের জন্য রেখে দিলাম, ভেজে দেবো। জল পুরো আমার শুকিয়ে গেছে, এবার আমি বন্ধ করে দিলাম, হয়ে গেল রান্না। এবার চলুন যা যাক ভাত বাড়তে, তারপরে খেতে বসে যাবো। বন্ধ করে দিলাম গ্যাস।
চলে এসেছে বাসন্তী মুদি ভাতের থালি নিয়ে বাগান রেস্টুরেন্টে। বাগান রেস্টুরেন্টে কী কী নিয়ে এসেছি দেখে নেবো এইবার। রান্না তো সবাই দেখেছেন, বাজার করা দেখেছেন, সব কিছুই দেখিয়েছে। এইবার সাজিয়ে নিয়েছি ভাতের থালি। ভাতের থালিতে নিয়ে নিয়েছি আমি প্রথম ভাতেই লেবু, মাছ ভাজার রাউন্ড রয়েছে, বাঁধাকপি। শুরু করছি লেবু টেপে বাঁধাকপির সবজি দিয়ে ভাত খাওয়া। সবাই মিলে ভাত খাওয়া দেখে বাসন্তীর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন সবাইকে। মাছের মাথা পড়েছে, ভালো করে ছাড়িয়ে খেতে হবে। প্রচণ্ড গরম, আর এই গরমেতে কাঠফাটা রোদ। দেখুন একবার মেঘটা কত সুন্দর লাগছে, হালকা মেঘলা মেঘলা ভাব, তার সাথে রোদ বার করেছে। দেখা যাক পাবদা মাছ কেমন রান্না হয়েছে। দারুণ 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 টেস্টি। আমি বলবো নানা রকম পাবদা মাছ রান্না করার তেল ভাপাই পাবদা মাছ একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। সামান্য সর্ষে, অল্প করে জিরে, অল্প আদা, কাঁচা লঙ্কা গোটা, টমেটো আর যেরকম নুন হলুদ লঙ্কা বাড়িতে লাগে দিয়ে করবেন। লাস্টে কাঁচা তেল দিয়ে নামাবেন। খুব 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 টেস্টি। প্রত্যেকটা রেসিপির থেকে পাবদা মাছের পাবদা মাছ ভাপাই। যদি ভালো লেগে থাকে বাসন্তীর ভিডিও অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। আবার আসছি পরের যে কোনো না যে কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন।